দিব্যি হেঁটে চলে বেড়ানো যুবক ভোট কেন্দ্রে গিয়ে জানতে পারলেন তিনি মৃত, তিনি আর ভোট দিতে পারবেন না। ভোট কর্মীদের মুখ থেকে এমন কথা শুনে আকাশ থেকে পড়েন বিষ্ণুপুর পৌরসভা চার নম্বর ওয়ার্ডের শাখারি বাজার এলাকার বাসিন্দা জয় নন্দী। হাতে ভোটার কার্ড নিয়ে এলাকার ভোট গ্রহণ কেন্দ্রে ভোট দিতে গিয়েছিলেন জয়। গিয়ে তিনি জানতে পারেন ভোটার লিস্ট থেকে তার নাম ডিলিট হয়ে গেছে। কেন এমন ঘটনা ঘটলো জিজ্ঞাসা করলেও কোনো সদুত্তর পাননি তিনি। তিনি বলেন, আঠারো বছর হবার পর থেকে সমস্ত নির্বাচনেই আমি এই কেন্দ্রে ভোট দিয়েছি, কখনোই এমন ঘটনা ঘটেনি। এই প্রথম আমি ভোট দিতে পারলাম না, কি করে আমার নাম বাদ গেল কিছুই বুঝতে পারছি না। আমি চাই আমাকে ভোট দিতে দেওয়া হোক।
কি অভিযোগ, কি হয়েছে ঘটনা?
আমি এই মুহূর্তে আমি একজন ভোটার। আমি আমাদের চার নম্বর ওয়ার্ডের আহ, জন আহ, আমি ভোট দিতে এসেছি মিউনিসিপ্যালিটি ওয়ার্ডে আমার বাড়ি শাঁখারি বাজারে। আমার নাম হচ্ছে জয় নন্দী, বাবার নাম বিজয় নন্দী। আমি সাক্ষাৎ দাঁড়িয়ে আছি। ভোট দিতে এসে দেখি আমার ভোট কেন্দ্রতে ভোটের নামের সাইডে ডিলিট লেখা আছে।
কোন কোন
তাহলে আমি ছিয়ানব্বই সাতানব্বই ভোটের সাতানব্বই হ্যাঁ সাতানব্বই আমাদের ভোট কেন্দ্র হচ্ছে সাতানব্বই। তো সেখানে ভোট দিতে গিয়ে আমি দেখি যে আমার আহ, ভোট কেন্দ্রতে আমার ভোটের নামের সাইডে ডিলিট লেখা আছে। আমি মৃত ব্যক্তি নই, আমি সাক্ষাৎ দাঁড়িয়ে আছি। তো আমি এত বছর আঠেরো বছর বয়স থেকে আমি ভোট দিয়ে আসছি, এই প্রথম কেন হবে এটা? এটা কিভাবে সম্ভব হয় যে আমি বেঁচে থাকতে আমার মৃত অবস্থার একটা ডিলিট হয়? আমি চাইছি আমি ভোট দিতে চাইছি, আমি কিভাবে দিব? এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ভোট কেন্দ্রতে, আমি না ভোট দিতে পেয়ে আমি খুব আফসোস করছি। আমি একজন আমি একজন ভোটার, আমি চাইছি একজন ভোটার হয়ে আমি এখানে ভোট দিতে। আমি চাই কিভাবে দেবো ভোট? এখানে যদি অফিসাররা বলে কি যে এখানে নাম ডিলিট আছে, তো নাম ডিলিট মানে আমরা ভোট নিতে পারি না।
কি বলছে অফিসাররা, কি বলছে?
আমি চাইছি ভোট যাতে করে নিতে পা দিতে পারি সেই ব্যবস্থা যদি করে দেওয়া যায়, কোনো অফিসার দ্বারা করুক, আমি ভোট দিতে চাইছি।
কেন এরকম কেন
এখনও জানি না দাদা, আমার বাড়িতে সবাই ভোট দিয়ে গেছে, আমার মাও অসুস্থ, সে আসতে পারেনি, তাকে নিয়ে আসতে পারিনি আমি। এখন আপাতত আমি সবাইকার ভোট দেওয়ার পরে আমি এসেছি আমার ভোটটা দেওয়ার জন্য। আমি ভোট না দিতে পারায় আমি খুব আফসোস হয়ে আছি, আমি খুব মানে মনের দিক থেকে দুর্বল হয়ে আছি। আমি ভোট দিতে চাইছি।
বলে? কত বছর ধরে ভোট দিচ্ছেন?
আমি আঠেরো বছর বয়স থেকে ভোট দিচ্ছি, আমার এখন সাঁইত্রিশ থেকে আটত্রিশ বছর বয়স হয়ে গেছে। আমি প্রতি বছর এই কেন্দ্রতেই ভোট দিই, আমি আজও চাইছি ভোট দিতে, আমার ভোট না দিতে পারছি আমি।
কোন কেন্দ্রে?
আমার সাতানব্বই বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটির ওয়ার্ড, এটা আমাদের মদনমোহনের পাশেই, বিষ্ণুপুরে যে মদনমোহন মন্দির তার পাশেই স্কুল আছে, প্রাথমিক বিদ্যালয়, সেখানে আমি ভোট কেন্দ্র।
এখন কি করবেন?
আমি চাই ভোট দিতে, এখন কিভাবে ভোট দেবো আমি সেটাও খুঁজে পাচ্ছি না। দুজন মহিলা আমাদের এখানে ভোটের লিস্ট বানিয়েছিল, ভোটার লিস্ট, তারা দায়িত্বহীনভাবে কাজ করেছে, না হলে ওখানের অফিসার জানবে না, কিন্তু দুজন মহিলাকে তো এনেছে, তারা তো ভোটার লিস্ট বানিয়েছে, আমি কি করে বাদ হই? তারা ভিতরে রয়েছে, তাদেরকে প্রশ্ন করছে, তারা গাছাড়া করছে। অফিসারকে বলতে অফিসারকে ফোন লাগিয়েছে, আমাকে বলছে তা এখন তো কিছু করা যাবে না। এটা কি করে হয়? আমি চাই ভোট দিতে।
প্রশাসন তো হস্তক্ষেপ করতে
হ্যাঁ, ওখানে অফিসার যে আছে, মেন অফিসার, সে বলছে না এটা ডিলিট করছে মানে ভোট নেওয়া যাবে না। আমি কীভাবে বললে ভোট দেবো? আমি তো সাক্ষাৎ যে বেঁচে আছি।
ভোট দিতে পারলেন
না, এখনও দিতে পারিনি। আপনি চলুন, আমি যে এখনও আপনার সামনে অফিসারের সঙ্গে কথা বলতে পারি।
আপনার নাম?
আমার নাম জয় নন্দী, আমি পেশায় টোটো চালাই, সাধারণ বাড়ির ছেলে।
কি করেন?
আমার বাবা বিজয় নন্দী।
অন্যদিকে প্রিসাইডিং অফিসার তমনাশ চ্যাটার্জি বলেন, আমাদেরকে যে লিস্ট দেওয়া হয়েছে সেই লিস্টে ওই ব্যক্তির নাম ডিলিটেড লেখা আছে, তাই ডিলিটেড কোনো পার্সনকে আমরা ভোট কেন্দ্রে ভোট দেওয়াতে পারবো না, কারণ এটা আমাদের অধিকারের বাইরে। আর কি করে ওই ব্যক্তির নাম ডিলিট হয়েছে সেটাও নির্দিষ্ট দপ্তর থেকেই বলতে পারবে, আমরা এ বিষয়ে বলতে পারবো না।
সমস্যা হয়েছে, এখন ভোট দিতে পারছেন না।
যে লিস্ট আমাদেরকে দেওয়া হচ্ছে যে লিস্ট আমাদেরকে দেওয়া হয়েছে তাতে ওর নাম ডিলিটেড বলে আছে। তো ডিলিটেড ভোটারকে ভোট কেন্দ্রে আমরা ভোট দিতে দেওয়াতে পারবো, এটা আমাদের অধিকারের বাইরে। এই হচ্ছে কারণ।
ডিলিটটা কি কারণে?
এটা যারা এই দায়িত্বে আছেন তারাই পরিচ্ছন্ন বলতে পারবেন, এটা আমাদের ধারণার বাইরে, আমরা উপযুক্ত অথরিটি বলতেই পারবো।
তাহলে কি উনি কি ভোট দিতে পারবেন?
এটাও আমি জানি, এটা সম্পূর্ণ আমার জানার নয়। আমার কাছে যেমন আছে তেমনটুকু আমি আপনাকে বলি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।